বিসমিল্লাহির রহমানির রহিম। শিউলি অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। স্ক্রিনে আপনারা যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটার নাম হচ্ছে আরএফএল কোম্পানির ব্লেজ ব্যাটারি। আরএফএল কোম্পানির ব্লেজ ব্যাটারি মার্কেটে গুণে মানে সেরা ব্যাটারি। এই ব্যাটারিটা আপনারা চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই ব্যাটারি আমরা দীর্ঘদিন ধরে বিক্রি করে আসছি। আরএফএল ব্যাটারি বর্তমানে সাত মাসের গ্যারান্টিতে বিক্রয় করা হচ্ছে। তো আপনারা যারা ভালো মানের ব্যাটারি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তারা দেশের যে কোনো প্রান্ত থেকেই আরএফএল ব্যাটারি অর্ডার করতে পারবেন। এই ব্যাটারি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেব আপনার বাড়িতে। কিভাবে অর্ডার করবেন সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে আপনাদের নাম ঠিকানা বলবেন, ব্যাটারির মূল্য জানবেন। এরপরে যদি আপনাদের ব্যাটারি ক্রয় করতে ইচ্ছা হয় সেই ক্ষেত্রে আপনারা অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করলে আমরা সরাসরি আপনার নামে এই ব্যাটারিটা বুক দিতে পারবো। দেশের চৌষট্টি জেলা থেকেই এই ব্যাটারি আপনারা নিতে পারবেন। তো এই ব্যাটারি ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আমার এই ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা আসল আরএফএল ব্লেজ ব্যাটারি নিতে পারবেন। এটার বর্তমান ব্র্যান্ড, নতুন ব্র্যান্ড।
এই ব্যাটারির বিশেষত্ব হচ্ছে এই ব্যাটারির মাইলেজ অনেক বেশি, একশো চল্লিশ কিলোর উপরে এই ব্যাটারিটির মাইলেজ পাওয়া যায়। এটি চায়না অরিজিনাল প্লেটের মাধ্যমে তৈরি হয়। আরএফএল কোম্পানির নিজস্ব ফ্যাক্টরিতে এই ব্যাটারিটা তৈরি হয়। এর ফলে এর গুণগত মান পূরণ করা হয়। কেননা আরএফএল বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি এবং সেই কোম্পানির ব্যানারে ব্লেজ ব্যাটারি মার্কারি দুশো পঁচিশ, যা ড্রাইভারের গাড়ি চালানোতে নতুনত্ব নিয়ে আসতে পারে। আসলে আমরা যতগুলো ব্যাটারি মার্কেটে দিয়েছি প্রত্যেকটি কাস্টমারের সঙ্গে আমরা সরাসরি যোগাযোগ রাখছি যে আপনাদের রেজাল্ট ফিডব্যাক কেমন আসে। তো আমরা ফিডব্যাক অনেক ভালো পেয়েছি, সেই কারণেই আমরা এই ব্যাটারিটার সুনাম প্রচার করছি। আশা করা যায় আপনারা সবাই এই ব্যাটারিটা ক্রয় করবেন। যারা এই ব্যাটারি ক্রয় করতে ইচ্ছুক, স্ক্রিনে আমার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছুই দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি আপনারা নক দিয়ে ব্যাটারি নিতে পারবেন। ব্যাটারি ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনার এলাকায় কুরিয়ার সার্ভিস থাকা সাপেক্ষে আমরা আপনাদের ও ঠিকানায় পৌঁছে দিতে পারবো। এই ব্যাটারি হোম সার্ভিস ডেলিভারির মাধ্যমে দেওয়া হবে। হোম ডেলিভারি অর্থাৎ আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। হোম সার্ভিস ডেলিভারিতে ব্যাটারি ক্রয় করতে স্ক্রিনে দেখানো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের ঠিকানা দিবেন, আমরা আপনাদের ঠিকানায় এই ব্যাটারিটা পাঠিয়ে দেব। এবং আফটার সেল সার্ভিস, যেহেতু এটা আরএফএল কোম্পানির ব্যাটারি, সেহেতু এটা সারা বাংলাদেশেই এদের সার্ভিস সেন্টার রয়েছে। আপনারা কমপ্লেন দেওয়া মাত্রই আমরা সারা বাংলাদেশের এই সার্ভিস সেন্টার থেকে আপনাদের তাৎক্ষণিক বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা ব্যাটারি রিপ্লেস করার নিশ্চয়তা দিয়ে থাকব। অবশ্যই এই সুবিধা আপনারা পাবেন। সো এই সুবিধা নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা এই সুবিধা নিতে পারবেন। এবং এরকম প্রত্যেকটা কোম্পানির ব্র্যান্ড রিভিউ দেওয়া হবে, ভিডিও আকারে পাবলিক করা হবে। প্রত্যেক দিনই নয়টার পরে আমার এই চ্যানেলে প্রত্যেক একটি একটি করে ব্র্যান্ডের ভিডিও দেওয়া হবে। যারা নতুন তারা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাই।